আজ আমরা এসেছি তমলুকের প্রধান দেবী মা বর্গভীমা মায়ের মন্দিরে। সতীর একান্ন পীঠের অন্যতম পীঠ তমলুকের এই দেবী বর্গভীমা। পুরাণ মতে এখানে দেবীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। তমলুকের এই বর্গভীমা মায়ের মন্দির প্রতিষ্ঠার পেছনে রয়েছে নানা অলৌকিক কাহিনী। কথিত আছে, তমলুকের ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজের রাজত্বে প্রত্যেক দিন জ্যান্ত মাছের বরাদ্দ দেওয়া হয়েছিল এলাকার ধীবরদের। এই মতে এক ধীবর রমণী রোজ জ্যান্ত শোল মাছের যোগান দিয়ে আসছিলেন এই রাজপরিবারে। কিন্তু হঠাৎ একদিন ওই ধীরব রমণী লক্ষ্য করেন তার মাছটি মারা গেছে। তখন তিনি কি করবেন বুঝে উঠতে না পেরে মনের দুঃখে বনে বসে কাঁদতে শুরু করে দেন। কিছুক্ষণ পরই সেখানে এক মহিলা এসে তাকে জিজ্ঞাসা করেন কি হয়েছে তার। তখন ধীবর রমণী বলেন তার সমস্যার কথা। এরপর ধীবর রমণীকে সেই মহিলা বলেন, সামনে একটু এগোলেই যে বন পড়বে সেখানে একটি জলের কুণ্ড আছে। এই জল যদি মাছের গায়ে ছিটিয়ে দেওয়া হয় তাহলে মাছগুলি ফের জ্যান্ত হয়ে যাবে। পাশাপাশি এই কথা রমণী যাতে গুণাক্ষরে কাউকে না বলেন সে কথাও জানিয়ে দেন সেই মহিলা। ধীবর রমণী তা হাতে নাতে ফল পান। এবার থেকে তিনি রোজ রাজাকে জ্যান্ত শোল মাছ দিয়ে আসতে লাগলেন। বেশ কিছুদিন পর রাজার মনে সন্দেহ জাগে, রোজ কি করে ধীবর রমণী এইভাবে জ্যান্ত মাছের যোগান দিয়ে চলেছে, এমনকি অসময়েও একইভাবে জ্যান্ত মাছের যোগানের রহস্যটা কি তা জানতে ধীবর রমণীকে চাপ দিতে থাকেন রাজা। প্রথমে ধীবর রমণী কিছু বলতে না চাইলেও তাকে ভয় দেখিয়ে জোর করে রাজা আসল সত্যিটা জেনে নেন। রাজা ঠিক করেন তিনি একবার হাতে নাতে পরীক্ষা করে দেখবেন। এই মতে ওই ধীবর রমণীকে নিয়ে রাজা জলকুণ্ডের কাছে গেলে দেখতে পান জলের কুণ্ড নেই, সেখানে পড়ে রয়েছে একটি পাথরের ওপর একটি শিলাখণ্ড পান। সেদিন রাজা স্বপ্নাদেশে দেবীকে দেখতে পান। তারপর রাজা সেখানেই মন্দির প্রতিষ্ঠা করেন, যা আজকে দেবী বর্গভীমা রূপে পরিচিত। এই পাথরের ওপর শিলাখণ্ড আজও দেবী মূর্তি হিসেবে পূজিত হন। আর সেই থেকে আজও দেবী বর্গভীমা মায়ের অন্যতম পদ শোল মাছের টক।
মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর। কথিত আছে সেই পুকুরে ডুব দিয়ে যে যা হাতে পেতেন তা মন্দিরের পাশে কলকে গাছে সুতো দিয়ে বেঁধে দিলে তাদের মনস্কামনা পূর্ণ হতো। তবে এই তমলুক এলাকা বর্গির হামলার হাত থেকে রেহাই পায়নি। তবে বর্গিরা এই মন্দির ধ্বংস করতে এসে পিছপা হন, পরে তারাও এখানে পুজো দেন। কালাপাহাড় মন্দির ধ্বংস করতে এসে দেবীর পদাতলে আশ্রয় নিয়ে ক্ষমা ভিক্ষা চান। এমনকি তমলুকের পাশ দিয়ে বয়ে যাওয়া রূপনারায়ণ নদীও সমস্ত কিছু গ্রাস করলেও কোনো প্রকারের ক্ষতি করতে পারেনি এই মন্দিরের। কালী পুজোর দিন দেবী বর্গভীমা বিশেষ পূজা অর্চনার ব্যবস্থা করা হয়। ওই দিন মাকে রাজবেশ পরানো হয়। তন্ত্রমতে এখানে পুজো হয়। ভোগ দেওয়া হয় শোল মাছ ছাড়াও পাঁচ রকমের মাছ, পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের তরকারি দেওয়া হয়। এছাড়া ভাত, পোলাও, খিচুড়ি, নানান পদের মিষ্টিও থাকে। অবিভক্ত মেদিনীপুর জেলার শক্তির একমাত্র দেবী ছিল এই বর্গভীমা। অর্থাৎ দেবী বর্গভীমা ছাড়া আর কোনো শক্তির দেবতা এখানে পূজিত হতো না। পরবর্তীকালে পুরোহিতদের বিধান অনুযায়ী আগে দেবী বর্গভীমার পুজো দিয়ে তবে অন্য পুজো শুরু করা যাবে। জেলা জুড়ে আজও সেই প্রথা মেনে চলেন সবাই। আজও তমলুক শহরের বারোয়ারি দুর্গাপুজো ও কালী পুজোর আগে দেবী বর্গভীমা মায়ের পুজো দেন তারা।
আমরা এখন আছি তমলুকের জনপ্রিয় মন্দির বর্গভীমা মায়ের মন্দিরে। এই মন্দিরটি satipeeth এর একটি পীঠ বলে ধরা হয়। মা সতীর বাঁ পায়ের গোড়ালিটি এখানে পড়েছিল বলে মনে করা হয়।
এমনকি কালী পুজোর দিন সন্ধ্যাবেলায় রীতিমতো শোভাযাত্রা করে তমলুকের সমস্ত বারোয়ারি পুজো উদ্যোক্তারা দেবী বর্গভীমার পুজো দিয়ে তারপর তারা পুজো শুরু করেন। আমিও এই মন্দিরে এসে আর পুজো না দিয়ে থাকতে পারলাম না, তাই পুজোটা দিলাম এবং এবং মায়ের কাছে প্রার্থনা করলাম আগামী দিনগুলো যাতে খুব ভালো কাটে। দেবী বর্গভীমাকে নিয়ে রয়েছে অলৌকিক নানান কাহিনী। ঐতিহাসিক দিক থেকেও কম গুরুত্বপূর্ণ নয় এই মন্দির। অবিভক্ত মেদিনীপুর জুড়ে যখন স্বাধীনতা আন্দোলনের ঢেউ, তখন তমলুকে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি বিপ্লবীদের সঙ্গে বৈঠক করার আগে দেবী বর্গভীমার কাছে আন্দোলনের সাফল্য কামনায় পুজো দিয়ে তারপর তার কর্মসূচিতে অংশগ্রহণ নেন। তবে শুধুমাত্র কালী পুজো বা দুর্গা পুজোয় নয়, দেবী বর্গভীমা সারা বছর ধরে পূজিত হয়ে আসছেন। এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের টানে।
দেবীর ভোগ গ্রহণ করতে সারা বছরই দর্শনার্থীদের ভিড় জমে এই মন্দিরে। প্রত্যেক দিন সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত ভক্তদের জন্য মন্দির খোলা থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।